আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার ভাই ও বোনেরা, যারা আমার এই ইউটিউব ভিডিওটি দেখবেন আপনাদের উদ্দেশ্যেই বলছি, আমার সঙ্গে একজন ভাই আছেন যিনি কুয়েতে 7 বছর ধরে কুয়েত প্রবাসে আছেন। তো ওই ভাইয়ের কাছ থেকে আমি কিছু কথা শুনতে চাই যে উনি কুয়েতে প্রবাসে এসে প্রবাস জীবনের পাশাপাশি কেন এই জিনিসগুলো সে মানে ক্রয় করলো, কেন সেই জিনিসগুলো ক্রয় করলো। ওই ভাইয়ের সাথে আমি আগে পরিচয় হয়ে নেই। তো প্রথমে ভাইয়ের বাড়ি কোথায় জানবো, ভাই কুয়েতে কতদিন ধরে আছে তার পরিচয়টা জানবো, তারপরে এই জিনিসগুলো কেন নিয়েছে সেই বিষয়টি তার কাছ থেকে আমি জানবো। তো আমি এখন যাব সেই ভাইয়ের কাছে। এই হলেন আমাদের সেই ভাই। আচ্ছা ভাই, আপনার নাম কি? আপনার নাম কি ভাই?
আমার নাম শফিকুল।
আরেকটু জোরে বলেন।
আমার নাম
শফিকুল ভাই, বাংলাদেশে আপনার বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ বাড়ি।
জি জি, কিশোরগঞ্জ।
তো শফিকুল ভাই, কিশোরগঞ্জ বাড়ি আপনার। আপনি কুয়েতে কত বছর ধরে আছেন?
আমি 7 বছর কুয়েতে।
কয় বছর?
7 বছর।
7 বছর ধরে আছেন। তো আপনি প্রবাসে এসেছেন, 7 বছর প্রবাসে আছেন, প্রবাসের ইনকাম নিচ্ছেন। তো আপনি এই ডিএক্সএন কোম্পানির পণ্য কেন আপনি ইউজ করতেছেন?
এগুলো বিষয়টা হলো আপনার, আমি আমার এক ভাইয়ের কাছ থেকে শুনছি যে এইগুলো পণ্য অনেক ভালো, ঠিক আছে। এই সুবাদে আমি আসছিলাম, ভাইয়ের কাছ থেকে মানে পরামর্শ নিলাম, সব কিছু নেওয়ার পর আমি ডিএক্সএন আসলাম। আসার পর আমি এই পণ্যগুলো কিনছি।
তো শফিকুল ভাই, আপনার শরীরে কি কোনো অসুস্থতা আছে বা?
অসুস্থতা বলতে আমার শরীরে ভীষণ অ্যালার্জি।
ভীষণ অ্যালার্জি।
জি, এই যে শরীরে allergy, skin allergy.
কোথায় অ্যালার্জি আছে আপনার? ও স্কিন allergy, skin Allergy, পুরো স্কিনটা আপনার ফুলে ফুলে।
জি জি, স্কিনগুলো
তো আপনি জানেন যে ডিএক্সএন এর এই পণ্যগুলো ইউজ করলে, ডিএক্সএন এর এই পণ্যগুলো ইউজ করলে অ্যালার্জি শরীর থেকে চলে যায়। তো আপনাকে দিয়েই শুরু করি নাই, এর আগেও শুরু করা হয়েছে, এর রেজাল্টটা অনেক ভালো। আমরা সবাই জানি যে অ্যালার্জির পণ্য ইউজ, অ্যালার্জির ওষুধ খেলে, অ্যান্টিহিস্টামিন খেলে আমাদের বডিতে বিশাল একটা রিয়াকশান হয়। তো সেই জায়গায় থেকে ডিএক্সএনের পণ্যগুলো সম্পূর্ণ ন্যাচারাল হওয়ার কারণে এই পণ্যগুলো ইউজ করলে একেবারেই অ্যালার্জি চলে যায়, মাঝখান থেকে কোনো শরীরে রিয়াকশান হয় না। তো শফিকুল ভাই, আপনি এই পণ্যগুলো ইউজের মাধ্যমে যদি সুস্থ হয়ে যান তাহলে আপনার লাইফে অন্য মানুষকে এই দাওয়াতটা দিবেন কিনা?
ইনশাল্লাহ আমি এটা কায়াতে যে উপকার পাই আরও 10 ভাইকে নিয়ে আসবো ইনশাল্লাহ এখানে।
তো শফিকুল ভাই, আপনি এই পণ্যগুলো যে নিছেন, আপনি ডিএক্সএন কোম্পানিতে ডিসকাউন্ট কার্ড করেছেন?
জি করছি ভাই।
ডিসকাউন্ট কার্ড করতে কোনো টাকা লাগছে?
না না না, টাকা লাগে নাই, ফ্রিতে ডিসকাউন্ট কার্ড।
টাকা লাগে নাই, ফ্রিতে ডিসকাউন্ট কার্ড। ফ্রিতে ডিসকাউন্ট কার্ড করে আপনি পণ্য ইউজ করলেন, তো পণ্য কিনতে তো টাকা নিছে,
পণ্য কিন্তু নিছে, কিন্তু
তার মানে হচ্ছে ফ্রিতে ডিসকাউন্ট কার্ড করে নিজের টাকায় পণ্য কিনে ব্যবহার করে নিজের শারীরিক সুস্থতা হতে হবে, পেতে হবে।
জি জি জি
এবং এই পণ্যর ভালো, এই পণ্য খাইলে হলিস্টিক মেডিসিন হিসেবে কাজ করে, এই পণ্য শরীরের সুস্থতা নিয়ে আসে। এই সংবাদ দিয়ে, এই তথ্য দিয়ে মানুষকে ডিসকাউন্ট কার্ড তৈরি করে দিলে এখান থেকে একটা ইনকামের রাস্তা ওপেন হয়।
জি জি জি,
আপনি কি এখানে ইনকাম করতে চাচ্ছেন?
এখানে আমি ইনকাম করব, আবার পাশাপাশি আমার শরীর সুস্থ রাখবো 10 জনকে।
Thank you. আপনাকে দিয়ে আজকে শুরু করা হলো, ইনশাল্লাহ আমি দোয়া করি আপনি শারীরিক সুস্থতা ফিরে পাবেন। পাশাপাশি শারীরিক সুস্থতা ফিরে পাওয়ার পাশাপাশি আপনি এখান থেকে আপনার জীবনে লক্ষ টাকা ইনকামের পথ নিয়ে আপনি কুয়েত থেকে চলে যাবেন। Thank you শফিক ভাই।
ইনশাল্লাহ।